ভাই, এই এক কোপে কেটে ফেল দিলে যে।
হ্যাঁ ভাই, এক কপি কেটে গেল।
এই আজকে কত করে বেচছো মাথার গোস্ত?
মাথা আজকে 550 ভাই।
আচ্ছা, গরুর মাথার গোস্ত 550 টাকা কেজি। এটা কি নাক? নাক
এটা সে নাক শিরা বলে।
নাক শিরা না?
জি
এই নাক কি খাওয়া যায় ভাই?
ভাই, বিরাট টেস্ট লাগে ভাই।
হ্যাঁ, কেমন লাগে?
এইটাই আগে ফুটে ভাই, দেখেছেন?
কোনটা? হ্যাঁ, এটা কি খুব ভালো লাগে খাতি?
খুব সুন্দর লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, নাক না, গরুর নাক।
নাক নাক নাক, গরুর নাক
ও, অনেকেই তো নাই গরুর মাথা খায় না, আপনি কি জানেন এটা?
ভাই। অনেকে গরুর মাংস পর্যন্ত খায় না, মাথা তো দূরের কথা।
অনেকে কয় যে গরুর নাক মুখ খাবো।
আর যে খাই ভাই সে আগেই বলে নাক শিরা আছে, নাক শিরা হলি মাথা নেবো, না হলে নেবো না।
চাচা, এটা কি কি?
এটা কাশ্মীরি আপেল,
কাশ্মীরি আপেল। সম্মানিত দর্শক মন্ডলী, ভাইরাল কষের সাথে কথা বলছি। চাচা, গরুর গোস্ত কত করে যায়?
750 টাকা কেজি। কাশ্মীরি আপেল, কোনো মধু নাই, কোনো রসমালাই নাই, এটা গোস্ত, গোশ, মাংস, এটা মাংস।
750 টাকা কেজি কাশ্মীরি আপেল। গোস্ত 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 মাংস,
জি, এটা হচ্ছে যে কাশ্মীরি আপেল বলা হয় এটা।
কাশ্মীরি আপেল, দেশি গরু।
দেশি একদম ইনটেক, ওই যে মাথা।
আচ্ছা আচ্ছা, দেশি ইনটেক। আমার ময়ান চাচার দোকানে। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ ময়ান মন্ডল। এই যে কাশ্মীরি আপেল, খালি কাশ্মীরি আপেল, কোনো মধু নাই, কোনো রসমালাই নাই, কাশ্মীরি আপেল হবে।
ময়ান মন্ডল। খালি আপেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝাই যাচ্ছে এটা কাশ্মীরি আপেল।
দেখেছেন?
যেরাম গোস্তর কালার সেইরাম গরু।
ও
ওয়াও, হ্যাপি হ্যাপি, অনেক সুন্দর গরুর মাংস। এটা কোন জায়গার মাংস চাচা?
এটা পুটের মাংস, পুট, পুট।
পুট, পুট নাম না?
মাজার পাশে যে পুটটা হয়, যে সাইডটা, এই সাইডের নাম পুটের গোশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাজার পাশের গোশ এটা না?
জি, এটা মধু রসমালাই।
আচ্ছা, সম্মানিত দর্শক মন্ডলী, আমি দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ আমার ময়ান চাচার দোকানে গরুর গোস্ত সে বেচছে। সে খুবই রসিকের লোক, আপনারা জানেন। সে কথাবার্তায় আপনাদের মন কেড়ে নেবে, এত সুন্দর করে কথা বলে। সে আজকে ভাইরাল কষাই দেখতে পাচ্ছেন, আজকে গরুর গোস্ত বেচছে, সে হেসে খেলে।
ও দিলে হবে না,
এই যে দেশি গরুর গোশ, দেশি গরু জবাই করে।
বড়ি বলে দাও, কোন জায়গাতে বড়ি বলে দাও, সে জায়গাতে নিয়ে আসবে। দাঁড়াও, আর একটা নাও, পুরে দেবো। এই যে, এই যে, এই যে কাশ্মীরি আপেল এখন চিকন হচ্ছে,
সিকো সিকো সিকো।
আপেল তোলা হচ্ছে, শুকলে ভাঁজকে আলাদা করা হচ্ছে। এই যে আসেন,
চাচা, চাচা কি গরু এটা? কি গরু?
এটা সাইডে করো, এড়ে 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 করো।
আইডিয়া গরু, আইডিয়া গরু না? আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া গরুটা দেখাই দর্শকের, দেখাই।
প্রমাণ।
আরে
অরিজিনালি দেশাল আইডিয়া গরুর গোশত। দর্শক মন্ডলী, কে কোথা থেকে দেখলেন অবশ্যই আমার এই ভিডিওটি কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভাইরাল কসাই, আপনারা জানেন এই কসাইয়ের বাসা ঝিনাইদহ সদর উপজেলা শাকেন্না গ্রামে, তাই সেই বলে দিল।
শাকের না গ্রাম,
তো তার সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই ঝিনাইদহ আসবেন, এসে আপনি ময়ার নাম করে আপনি যার কাছে বলবেন হলিধানি বাজারে এসে স্যার শুধু বলার দরে তো সে আপনার পরিচয় পাওয়ার সাথে সাথে তার আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবে।
শাকের না গ্রাম, হলিধানি বাজার। হাফ করে ছাড়া মাংস বেশি নি।
তা বুঝতেই পারছি গরু।
এই যে এই দেখেন, এর ভিতরে সব পদ্মা পুঁতি ছুঁয়ে দিয়েছি। এই গোসের গাতে ছুরি ছুড়িয়ে কোনো গোসের ভিতরে যাবে না, ভেজাল বাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছড়িয়ে ছড়িয়ে আলাদা আলাদা করে ব্যস্ত।
ভেজাল মুক্ত হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন এটা হলিধানি মাংসের বাজার, অনেক বড় একটি বাজার। এই বড় বাজারে আপনারা জানেন গরুর গোস্ত বিক্রি হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরুর গোস্ত পাওয়া যায়। এখানে গরুর গোস্তর দাম আপনার 750 টাকা কেজি, যদি বেশি কম নেন তা দেখা যাচ্ছে কম টম নিতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।